ওরে বাবা, কাঁদছো কেন?
আচ্ছা মা,
রুটি চুবিয়ে তাড়াতাড়ি খেয়ে
আমি আমার ধুয়ে নেব।
আমার এটাতে কালকেই টাকা ভরতে হবে, নাহলে কথা বলা যাবে না। তুমি পৌঁছে তোমার মা কেমন আছে জানাবে। ওই যে এখানে কান্নাকাটি করলে ওখানে গিয়ে কি করবে?
মা দিদা
গেটের তালাটাও খোলা হয়নি।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, খেয়েছি খেয়েছি, আমরা খেয়েছি। হুম হুম হুম। ঠিক আছে, ঠিক আছে। হুম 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 হুম। রেডি হচ্ছে, রেডি হচ্ছে।
ওইখানে বসো। মাছের ঝোলটা হয়েছে, একটু ঢেলে দিয়ে যাও। কাপটা উপর করে রাখিনি।
কি করে রেখেছি তো।
মাছের ঝোল হয়ে গেছে না দেখো।
ও জল খেলে যে গলা আটকে গেছে।
আরে মাথায় জল ঢালিস তখন। হ্যাঁ, কেমন আছে রে? ও সাধনারিতে জল আটকে গেছে নাকি? বল। হ্যালো, শোন না রে, ওরে শোন না, কেমন আছে রে? কেমন আছে রে? ওরে কেমন আছে, কেমন আছে, কেমন আছে? হ্যালো, হ্যালো, হ্যাঁ, হ্যালো, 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 কে আছে ওখানে? হ্যালো,
কি হয়েছে?
ভালো না, আমার বোন, বোনের ছেলে ও কি হয়েছে? কেন আসছে, কিভাবে আসছে, নার্সিংহোমে নিয়ে গেছে বলে এখন বলছে। বাবা
তখন ঢালতে পারবে না, ফেলে পাইপে ফেলে দেবো।
হ্যালো, হ্যাঁ, কেন রে? আমি রবীনকে দেখেছি, রবীন ডাক্তার কি বললো? আমি তো জানি না, আমি নার্সিংহোমে দিলে চিকিৎসাটা ভালো হবে, টপ করে হয়ে যাবে।
তা কি মায়ের কেমন আছে এখন বল? না না, আপনি সেন্স আছে তো? ফুসফুসে তা জল বার করা যাবে না? ও মা না মুখ দিয়ে বড্ড মা জল খায় রে। আচ্ছা তুই ঠাকুরকে ডাক, ঠাকুরকে ডাক যেন ভালো হয়ে যায়, ঠাকুরকে ডাক ভালো হয়ে যায় যেন, ঠাকুরকে ডাক। ওরা আমি জানি একটুখানি হয়েছে। এই শ্বাসনালীতে জল পড়ে, এই শোন না, ডাক্তারে কি শ্বাসনালীতে জল চলে গেছে কিছু করতে পারবে না? হ্যাঁ হ্যালো,
এখানে জিজ্ঞেস করছে কেন? তুমি যাও গিয়ে জিজ্ঞেস করো।
রাখছি রাখছি
ওই তরকারিটা ঢেলে দাও, ও বাবান পারবে না, আমিও পারি না। তরকারিটা ঢেলে দাও, দিয়ে জিজ্ঞেস করো।
রাখ এখন।
ঠিক করে রাখো, বললে পরে কথা বলবো।
বলে তুমি নার্সিংহোমে দিতে বললে কেন, হসপিটালে দিলে ভালো হতো। হ্যাঁ নার্সিংহোমে দিয়েছে বলে সবাই ইয়ে করছে।
তাহলে ঠিক আছে, দুটোই ভালো।
আমার মা তার আগে
নার্সিংহোমে সবসময় চিকিৎসা ভালো হয় না, নার্সিংহোম বুঝে হয়।
বলে শ্বাসনালীতে জল চলে গেছে।
তো শ্বাসনালীতে জল চলে গেছে, সেটা ওইখানেই পাশেই রাখো, টাকা দিয়ে করাটা থাক। আমি কাকে পাই কি করি আমি জানি না।
আরে আমি ইয়ে করে নেবো, ধুয়ে নেবো আমি।
তুমি করা ধুয়ে
আরে হ্যাঁ, ধুয়ে নেবো আমি, ঠান্ডা হয়ে গেলে আমি ধুয়ে নেবো।
ও টাকা নিয়েছ ঠিক করে?
হ্যাঁ হ্যাঁ,
দেখে শুনে যেও, সাবধানে যেও।
আমরা সাবধান, আমরা আছি। আমার মা চলে গেল আর সব চলে গেল, আমার সব।
হ্যাঁ, মা চলে গেলে সবার মা থাকে, সবার মা যায়।
তবুও আমার মা যে এইরকম করে কেন জল খেয়েছে বলুন তো? বলছে বমি করেছে, মাথাটা শিল্পা বসিয়ে জল ঢেলেছে, বমি করেছে। ডাক্তার বলেছে বেরোতে বলেছে, তোমার সঙ্গে সঙ্গে নিয়ে চলে যাচ্ছে। বলছে এই বাবাকে নিয়ে আমি অস্থির হয়ে যাচ্ছি। হ্যাঁ।
কেমন আছে জানিও। বাবান বন্ধ করো। এই কথা শোনে না, আয়নাতে পেছনটা দেখো।
আরে কি হয়েছে আমি তো জানি।
তোমাকে কি বলবে মানুষে?
কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে আমি তো।
আমারও তো খারাপ লাগছে, জোড়া দেখা যাচ্ছে।
কেন কেন? কই জোড়া দেখা যাচ্ছে?
কথাই বোঝে না।